মধ্যপ্রাচ্যে যখন উত্তেজনা চরমে, তখনই এলো এক ভয়ঙ্কর খবর। বহুদিনের হুমকি পাল্টা হুমকির পর অবশেষে সরাসরি ইরানে হামলা চালিয়েছে ইসরাইল। এই আঘাতে যেন নতুন করে যুদ্ধের ঘণ্টা বেজে উঠেছে গোটা অঞ্চলে। এখন প্রশ্ন হচ্ছে, ইরান কি প্রস্তুত ছিল এ হামলার জন্য? কেমন হতে পারে ইরানের পাল্টা প্রতিক্রিয়া? এই সংঘাতের মধ্যে কোথায় দাঁড়িয়ে আছে আমেরিকা? এই সমস্ত প্রশ্নের উত্তরসহ ইরান ইসরায়েলের হামলার আদ্যোপান্ত নিয়ে সাজানো হয়েছে আজকের পর্ব। তো চলুন মূল কাহিনীতে প্রবেশ করি। ইরান ও ইসরায়েল আজ বিশ্বের চোখে দুইটি চিরশত্রু দেশ। ইসরায়েল বহুদিন ধরে বলে আসছে তারা ইরানের পারমাণবিক স্থাপনার বিরুদ্ধে হামলা চালাতে প্রস্তুত, আর সেই লক্ষ্যে আইডিএফ বা ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী ইরানের অভ্যন্তরে বেশ কয়েকবার মহড়া চালিয়েছে। সমস্ত জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে এবার সত্যি সত্যি হামলা চালিয়েছে ইসরায়েল। ইরানের রাজধানী তেহরানের আকাশপথে ভোর 4টার পর একাধিক বিমান হামলা চালানো হয়। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন জানায়, তেহরানের ইসলামিক রেভলিউশনারি গার্ডের সদর দপ্তরে সরাসরি হামলা চালানো হয়েছে। মধ্য ইরানের নাতানজ পারমাণবিক স্থাপনায় আগুন জ্বলতে দেখা গেছে। এছাড়াও ইরানের সামরিক এবং পারমাণবিক ঘাঁটিগুলোর পাশাপাশি রেভলিউশনারি গার্ডের প্রধান জেনারেল হোসাইন সালামি নিহত হয়েছেন বলে জানিয়েছে রয়টার্স এবং সিএনএন। আর এই ঘটনার পুষ্টি করেছে ইরান। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্ট এ হামলাকে রাইজিং লায়ন নাম দিয়েছে। তিনি জানান, এর লক্ষ্য ছিল ইরানের কমান্ড স্ট্রাকচার এবং ক্ষেপণাস্ত্র সাইট। ইসরায়েল আশঙ্কা করছে পাল্টা হামলা আসতে পারে যে কোনো সময়, তাই দেশের অভ্যন্তরে জরুরি অবস্থা জারি করা হয়েছে। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জানান, এ হামলার লক্ষ্য ছিল ইরানের পারমাণবিক কর্মসূচি, ব্যালিস্টিক মিসাইল এবং সামরিক সক্ষমতা ধ্বংস করা। এ অভিযানের লক্ষ্য পূরণ না হওয়া পর্যন্ত অব্যাহত থাকবে বলে ঘোষণা দিয়েছেন তিনি। এইদিকে আবার তেহরানেও আশেপাশে বিস্ফোরণের শব্দ শোনা যাচ্ছে। শিশুসহ বহু হতাহতের আশঙ্কা করা হয়েছে। একাধিক বিস্ফোরণে তেহরান জুড়ে কাঁপিয়ে দিয়েছে পুরো শহর।
পারমাণবিক লক্ষ্যবস্তু ছাড়াও আবাসিক এলাকায় হামলা চালানো হয়েছে। ইমাম খামেনি আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সমস্ত উড়োজাহাজ ওঠানামা স্থগিত করা হয়েছে, যদিও সরাসরি ক্ষতি হয়নি। ইসরায়েলের এ আগ্রাসনের পর ইরান পুরোপুরি তার আকাশপথ বন্ধ করে দিয়েছে। সীমান্তে মোতায়েন করা হয়েছে হাজার হাজার ইসরায়েলি সেনা। এ হামলা নিয়ে উদ্বিগ্ন কিন্তু আমেরিকাও। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান, তিনি কিন্তু এ হামলা চাননি। পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেন, এ অভিযানের সঙ্গে আমেরিকার কিন্তু কোনো সম্পর্ক নেই। আমাদের প্রধান অধিকার হল আমেরিকান বাহিনীর সুরক্ষা নিশ্চিত করা। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেন, এ হামলার জন্য ইসরায়েলকে চরম মূল্য দিতে হবে। ইহুদিবাদীরা তাদের জন্য এক বিষাক্ত ভবিষ্যৎ ডেকে এনেছে। তিনি আরও জানান, ইসরায়েলের হামলায় সেনা কর্মকর্তা ও বিজ্ঞানীরা শহীদ হয়েছেন। তাদের ইসলামিক বাহিনীরা দ্রুত দায়িত্ব গ্রহণ করবে এবং শত্রুদের জবাব দেবে ইনশাল্লাহ। এছাড়া তিনি আরও বলেন, ইরান কখনো শত্রুদের ছাড় দেবে না। আর এবার শুধুমাত্র হুমকি নয়, বরং বাস্তব প্রতিশোধ হবে। সিএনএনের বিশ্লেষক বেদ সেনার মতে, ইসরায়েলের এ হামলা মধ্যপ্রাচ্যে দীর্ঘমেয়াদী যুদ্ধের সূচনা হতে পারে। এটি বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়, বরং পূর্ণমাত্রায় যুদ্ধের অংশ। অনেক বিশ্লেষকরা বলছেন, ইরান এখন নিজেকে অস্তিত্বের হুমকিতে দেখছে, তাই তাদের প্রতিক্রিয়া হবে অতীতের যে কোনো সময়ের চেয়ে বেশি ভয়ঙ্কর। ইরান একসাথে ৬০০টা হাইপারসনিক মিসাইল ছোড়ার ক্ষমতা অর্জন করেছে। তারা আগে থেকে ঘোষণা দিয়েছে অপারেশন ট্রু প্রমিস 3 পরিচালনার। এবার সেই হুমকি বাস্তব রূপ নিতে পারে। এবার কিন্তু ইরান অভিযান চালাবে ইসরায়েলে, আর এ অভিযান হবে ৩ ধাপে। প্রথম ধাপ হবে বিমান ঘাঁটি এবং রাডার ধ্বংস করা। দ্বিতীয় ধাপ হবে হিজবুল্লাহ এবং হুতিকে ক্ষেপণাস্ত্র দেওয়া। তৃতীয় ধাপ হবে আন্ডারগ্রাউন্ড ঘাঁটি থেকে হাইপারসনিক মিসাইল হামলা করা। বিশ্বের অন্যতম ধৈর্যশীল এবং ভয়ঙ্কর দেশ হল ইরান, আর তাদের বর্তমান সামরিক শক্তি আগের চেয়ে ১০ গুণ বেশি বৃদ্ধি পেয়েছে।
বিশ্বজুড়ে সমস্ত বিশ্লেষকরা আশঙ্কা করছেন মধ্যপ্রাচ্যের এ উত্তেজনা গড়িয়ে পড়তে পারে বিশ্বযুদ্ধের দিকে। তবে এটা কি তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা, নাকি এবার ইরান পুরোপুরি ধ্বংস হয়ে যাবে? না এবার ইরানের হাতে পারমাণবিক বোমা চলে এসেছে আর সেই পারমাণবিক বোমা দিয়ে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে? এটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। তবে আপনাদের কি মনে হয়, ইসরায়েল যে ইরানের উপর হামলা করেছে, ইরানের পরমাণু কর্মসূচিকে বন্ধ করে দিয়েছে, তাহলে কি ইসরায়েল ইরানের ওপর চাপ সৃষ্টি করতে পারবে, নাকি ইরান ইসরায়েলের উপর হামলা করবে এবং ইসরায়েলকে পৃথিবী থেকে সরিয়ে দেবে? এটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। আপনার মতামত কমেন্টে জানাবেন এবং আপনি কার দিকে, আপনি ইরানকে সাপোর্ট করেন নাকি ইসরায়েলকে সাপোর্ট করেন, অবশ্যই কমেন্টে জানাবেন।